আসসালামু আলাইকুম, রামাদান মোবারক। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও সবকিছু নিয়ে ভালো আছি। সবাই নিশ্চয়ই ঈদের শপিং নিয়ে অনেক বেশি ব্যস্ত। এবছর আমরাও অনেক বেশি হ্যাপি, because আমরা এবার ঈদের শপিং করেছি বাংলাদেশ থেকে। হোম ডেকোরের টুকিটাকি কিছু জিনিস শপিং করেছি অনলাইন থেকে। তো সেগুলো হচ্ছে আমি ঈদের পরে জিপিওর মাধ্যমে নিয়ে আসব। তো এখন আপাতত শুধুমাত্র ঈদের জন্য যেই ড্রেসগুলো শপিং করেছি সেগুলোই ইটালিতে এনেছি, আর এগুলো সব কিছু এনে দিয়েছে পারুল ভাবি। ভাবিকে অসংখ্য ধন্যবাদ, এবং এত সুন্দর করে প্যাকেট করে দিয়েছে, সব অনলাইন প্রোডাক্টগুলো রিসিভ করেছে আমার ননদ রুনা এবং আমার নন্না ড্রাইভারকে দিয়ে ভাবির বাসায় পাঠিয়ে দিয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে এবার আমি ঝটপট এগুলো আনবক্সিং করি, কারণ আমি অনেক বেশি এক্সাইটেড।
এই হচ্ছে শপিং, এগুলো ইটালি থেকে কেনা হয়েছে, হচ্ছে সোয়াতের, আর এগুলো হচ্ছে সাদাতের। কয়েকটা ড্রেস অবশ্যই দুই ভাই পরে ফেলেছে।
অ্যাট ফার্স্টে বাংলাদেশ থেকে কি কি শপিং করেছি সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে সোয়াতের পাঞ্জাবি। আগে আমার বড় ছেলেরটা দিয়ে শুরু করছি। এটা আড়ং থেকে কেনা হয়েছে।
আমি আসলে চেয়েছিলাম বিদ্যুৎ, সোয়াত, সাদাত ওদের সবাইকে সেম কালারের পাঞ্জাবি কিনে দিতে, গোল্ডেন কালার চেয়েছিলাম, বাট আসলে আমরা যখন শপিং করেছি তখন হচ্ছে আসলে ঈদের কালেকশনগুলো পুরোপুরি আসেনি। আর এখন তো বাংলাদেশে বেশ বড় একটা আড়ংয়ের শোরুম হয়েছে, সেখান থেকেই কেনা হয়েছে। ম্যাটেরিয়ালসটা হচ্ছে সিল্ক, গলাতে একটু কাজ করা আছে, আর এটা হচ্ছে স্লিভসে খুব সুন্দর করে কাজ করা। আড়ংয়ের পাঞ্জাবি তো আর বলার কিছু নাই, ভেতরে একটু স্টেপ স্টেপ। পায়জামা আনা হয়নি কারণ ওর পায়জামা আছে। আর এটা হচ্ছে সাদাত বেবির, আমার পুচকু পাঞ্জাবি পরে প্রথম ঈদ করবে। এটাও আড়ংয়ের পাঞ্জাবি। এটা আসলে এটার ম্যাটেরিয়ালসটা কি বলবো, এটা মনে হচ্ছে না সিল্ক, এটা হচ্ছে তসর টাইপের। তো আমি আসলে এত কাপড় চিনি টিনি না, তসর সিল্ক হতে পারে। আর একটু গর্জিয়াস পাঞ্জাবি চেয়েছিলাম আমি আসলে, ওর ফুপিরা যে নিয়ে এসেছে। আর এটা হচ্ছে সাদাত বেবির পায়জামা। প্রাইসটা আসলে আমি তো বলতে পারছি না এটার প্রাইসটা কত, ওরা বলেছিল ঠিক আমার মনে নাই, তাই আমি আসলে আন্দাজে বলতে চাচ্ছি না এটার প্রাইসটা কত। আমি আমাকে বলেছে বাট আমি ভুলে গিয়েছি। আর এটাও হচ্ছে সাদাত বেবির পাঞ্জাবি। এটা আমার সাদাত বেবির মনে হচ্ছে বড় হবে।
এটা বেশ বড় হবে, সাদাত বেবি মনে হয় না রোজার ঈদে রোজার ঈদে এটা পরতে পারবে, হয়তো কোরবানি ঈদে পরতে পারে, জানি না। এটা বেশ বড় হবে। এটা হচ্ছে স্লিভসটা, এটা একটু এটা একটু গর্জিয়াস। এটা সাদাত বেবিকে গিফট করেছে সাদাত বেবির ছোট ছোট ফুপি। কাপড়টাও খুব সুন্দর, একটু কালারফুল। এটা হচ্ছে আমার জামাইয়ের পাঞ্জাবি। ও ওটার প্রাইস দেওয়া আছে, ওটার প্রাইস হচ্ছে চার হাজার সাতশো উনচল্লিশ টাকা প্লাস ভ্যাট। ওটা হচ্ছে সিল্কের, স্লিভসে কাজ করা নাই। এই হচ্ছে পাঞ্জাবির এখানটাতে খুব সুন্দর কাজ করা আছে, বাট গোল্ডেন কালার হলে আর একটু ভালো লাগতো। এই কালারটাও সুন্দর, খারাপ না। সাদাত বেবির ঈদের আর বার্থডে শপিং তো আমরা একসঙ্গেই করেছিলাম। তো ওর চারটা ড্রেস থেকে সে অলরেডি দুইটা ড্রেস পরে ফেলেছে। এই একটা আছে আপাতত না পরার, আর এই একটা। এগুলো ইটালি থেকে কেনা হয়েছে, বাংলাদেশ থেকে না। তো সোয়াদ যেটা লাইক করে ওকে সেটাই কিনে দেই। ও ইদানিং ব্ল্যাক হোয়াইট এই ধরনের কালারটা বেশি চুজ করছে, আর আমি বলেছি একটু কালারফুল কিনো, তো সে আমার রিকোয়েস্টে এটা কিনেছে, সে কালারফুল কিনতে চায়নি। তো আমার তো মনে হচ্ছে এটা আমার ছেলের গায়ে বেশ বড় হবে। এটা আসলে কত বছরে কিনেছে? বারো, হ্যাঁ বারো বছরই তো কিনেছে, কিন্তু আমার কাছে অনেক বড় মনে হচ্ছে। শপিং করার পরে এগুলো যে এনে রেখে দিয়েছি, আমার আর খোলার সময় হয়নি। এই প্যান্টটাও কিনেছে সে তার পছন্দ মতো, লুজ প্যাটার্নের কিনেছে। এটার প্রাইসটা একটু কম আছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিনেছি। সো তোমার ড্রেসটা গায়ে দিয়ে দেখেছো, ঠিক আছে আব্বু?
আম্মু।
ওকে, আম্মু তো ভাবছে আবার তোমার কেনাকাটা করতে হবে। এবার হচ্ছে আমারটা খুলছি, আমারটা একদম যাতে ওয়েট কম হয় এর জন্য মনে হয় ও এইভাবে সরাসরি প্যাকেট না দিয়ে এটার উপর দিয়েই প্যাকেট করে ফেলেছে। রান্না করতে যেয়ে যে আমার কত হাত পুড়ে, এই যে এই জায়গায় পুরো ঠোসা পড়ে গিয়েছিল, এখন ঠিক হয়েছে। ভিডিওতে যেমন দেখেছি তার চেয়ে অনেক বেশি সুন্দর, কি শাইনিং। আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, ও পাশে বসে আছে, ওকে নিয়েই হচ্ছে আমার ভিডিওটা করতে হচ্ছে, তাছাড়া আর আমার আসলে সময় নেই। আমি এতটুকুই দেখাচ্ছি, নেক্সট ডে ইনশাল্লাহ যখন পরবো তখন দেখতে পারবেন।
এটা হচ্ছে শাড়ির মানে পাড়টা, এটা হচ্ছে শাড়ির পাড়টা। আর নিচের দিকটা এই ধরনের কিছু ফ্লোরাল ডিজাইন আছে। যেমন ভেবেছিলাম তার চেয়েও অনেক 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 বেশি সুন্দর। অ্যাট ফার্স্টে ভেবেছিলাম একটু কাতান টাইপের কোনো শাড়ি আনবো, বাট হচ্ছে পরে যখন মনে হলো যে আসলে কাতান শাড়িগুলো আসলে বেশ ভারী হয়, ওটা আমার পরা হবে না, এটা হয়তো এখানে পরা হতে পারে। সামার চলে এসেছে অলরেডি। ব্ল্যাক কালার নিতে চেয়েছিলাম। এই যে গাড়িটা নাও, এই দেখো যে শূন্য শূন্য, এটা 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 হচ্ছে তো বিদ্যুতের পাঞ্জাবিটা হচ্ছে গোল্ডেন কালার আনতে চেয়েছিলাম। মানে আমার ননদরা যখন গিয়েছিল ওরা গোল্ডেন কালার পায়নি, তাই ওরা কপার গোল্ড কিনেছে। তো ওর একটু মন খারাপ হয়েছে, ও কপার গোল্ড লাইক করে নাই। তো এর জন্যই হচ্ছে আমি ওর পাঞ্জাবির সঙ্গে ম্যাচিং করে এই কালারের শাড়িটা নিয়েছি। আমি বললাম যে এবার তোমার মন ঠিক হয়েছে, এবার তো তুমি পরবা তাই না? তো বললো যে হ্যাঁ এবার পরবো। তো যাই হোক, এর জন্য আমি এই কালারটা নিয়েছি। আমি চেয়েছিলাম ব্ল্যাক কালার নিতে। আর এটা হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা আমি মাপ দিয়ে দিয়েছে আমার ননদ বানিয়ে দিয়েছে রুনা। অনেক অনেক thanks, অনেক কষ্ট করছে ও আমার জন্য। সেগুলো আরও আমার যেই মালগুলো আছে সেগুলো ইনশাল্লাহ ঈদের পরে নিয়ে আসবো। শাড়িটা কিনেছি ঢাকা মার্ট থেকে। আর ঢাকা মার্ট থেকে এর আগেও আমি বেশ কয়েকটা শাড়ি কিনেছি, বাট এত দামি শাড়ি আসলে আমি অনলাইন থেকে সাধারণত কিনি না। আমি আপুকে ট্রাস্ট করেছি, আপুদের শাড়ির কোয়ালিটি আসলে খুবই ভালো। এর আগেও যখন আমি কিনেছি খুবই কোয়ালিটি ফুল ছিল। তো ঢাকা মার্ট থেকে আমি এই শাড়িটা কিনেছি, এটার প্রাইস হচ্ছে সাত হাজার সাতশো পঞ্চাশ মেবি, আমি ভুল না বললেই হয়। যতটা না কল্পনা করেছি তার চেয়েও বেশি সুন্দর। আপনারা ঢাকা মার্টে ঢাকা মার্টে খুঁজলে হয়তো পেয়ে যেতে পারেন। এভাবে আসলে দেখানো সম্ভব না। আচ্ছা, এবার চলে এলাম আমার ঈদের ড্রেস। বাংলাদেশে এবছর দেখলাম ড্রেসের প্রাইস খুবই বেশি। তো যেটাই দেখছিলাম সব কিছুই দশ হাজার টাকার উপরে। দশ হাজার টাকার নিচে ড্রেসগুলো আসলে পছন্দ হয় না। নিবিড় ফ্যাশনের যেই ভাইয়া, উনি খুবই ভালো। ওনাকে আমি ফোন করে বলেছিলাম যে আমার এটা আমার মাপে করে দিতে। ভাইয়া ইমার্জেন্সিভাবে আমার আমার ড্রেসটা আমার মাপে করে দিয়েছে। এটা হচ্ছে নিচের দিকটা, অনেক অনেক বেশি গর্জিয়াস আর অসম্ভব সুন্দর ড্রেসটা। আমি খুব সুন্দর করে হয়তো দেখাতে পারছি না, আমার তো খুবই পছন্দ হয়েছে। তো এটা হচ্ছে জামাটা আর দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। এক হাত দিয়ে আমি ফোন ধরে আছি, অন্য হাত দিয়ে ভিডিও করছি, তার জন্য আসলে খুব সুন্দর করে দেখাতে পারছি না, কারণ সাদাত বেবি আমার ফোন ধরে টানাটানি করছে। এই হচ্ছে আমার দোপাট্টা।
দোপাট্টা, ফুল দোপাট্টা এরকম কাজ করা, আর ভিতরে এরকম ছিটা ছিটা। সাদাত বেবিকে সরিয়ে দিয়ে আমি হচ্ছে ফাইনাল দেখাচ্ছি। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার ভেতরে এরকম ছোট ছোট কাজ আছে, আর পুরো দোপাট্টাতে এরকম ডিজাইন করা। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে ঘাড়ারাটা, ঘাড়ারাটার এই যে নিচে এভাবে, আর এই যে এই হচ্ছে ঘাড়ারাটা। আমার লাইটিংয়ের জন্য বোঝা যাচ্ছে না, ইফতারির পরে যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি। এটা হচ্ছে জামাটার, জামাটার নিচে এরকম কাজ করা। এটার আরও অনেকগুলো কালার ছিল, অনেকগুলো কালার ছিল, বাট আমার কাছে এই কালারটাই ভালো লেগেছে। আর এটা হচ্ছে ড্রেসের ওপরটাতে, ওপরটা, এই হচ্ছে স্লিভসটা, এই হচ্ছে ফ্রন্ট সাইডের কাজ, এই হচ্ছে দোপাট্টা। দিল্লি বুটিক্সের একটা ড্রেস, আর এটার প্রাইস পড়েছে উনিশ হাজার পাঁচশো পঁচাশি সম্ভবত। এবার আসলে বাংলাদেশের ড্রেসের দাম আমি দেখেছি অনেক বেশি, দশ হাজার টাকার নিচে ভালো কোনো ড্রেস পাওয়া যাচ্ছে না। আর এটার হচ্ছে সালোয়ারটা আমার ঠিক করতে লেগেছে হচ্ছে আরও এক হাজার টাকা, বিশ হাজার সামথিং পড়েছে। বাট ড্রেসটা রিয়েলি রিয়েলি বিশ হাজার টাকার ড্রেসের মতোই, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর কাজের ফিনিশিং অসম্ভব সুন্দর, সব কিছু মিলিয়ে খুবই সুন্দর ড্রেস। আপনারা নিবিড় ফ্যাশনে পেয়ে যাবেন, ওনাদের কালেকশন এমনিই খুব সুন্দর। তো আমি আসলে এটার সাথে ম্যাচিং করে আর কিছু কিনতে পারিনি। এটা হচ্ছে জাস্ট চুড়ি এনেছি, চুড়িটা আমি হচ্ছে দেখাবো, এক হাত দিয়ে পারবো কিনা। আমার ইয়াররিং ছিল দেখে আর আমি তাই আমি আর ইয়াররিং কিনিনি, জাস্ট শুধু চুড়ি কিনেছি। দেখুন আমার হাতের কি অবস্থা, আমি চুড়িটা দেখাচ্ছি। চুড়ি হচ্ছে আমি স্বরূপা থেকে নিয়েছি। ওয়াও, চুড়িটা তো খুবই সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আমি দুইটা কিনতে চেয়েছিলাম, রেডটাও নিতে চেয়েছিলাম, কিন্তু আসলে এগুলো আনাটা খুব চাপ ব্যাপার। তো এই হচ্ছে চুড়িটা, একটু বড় সাইজ কিনেছি, সেটার প্রাইস পড়েছে হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ সম্ভবত। খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি প্রায় দুই বছর আগে মনে হয় এই ধরনের চুড়ি একটা পেজ থেকে কিনতে চেয়েছিলাম, ওরা আমার কাছে আড়াই হাজার টাকা চেয়েছে এবং আমাকে বলেছে পুরো টাকাটা আগে বিকাশ করতে হবে, বাট আমি এখন নামটা বলবো না।
আমি পেজের নামটা বলছি না। তো আমি মাত্র পনেরোশো টাকা দিয়ে এই চুড়িটা কিনেছি। দুই বছরে এত কম হওয়া তো প্রশ্নই আসে না।
সবাই তাহলে অনেক ভালো থাকবেন এবং নিরাপদে ঈদের শপিং করবেন। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।